নমস্কার বন্ধুরা, do online easily YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অবশেষে বাংলা সহায়তা কেন্দ্রে আবেদন কিন্তু শুরু হয়েছে। তো আপনারা এটি 23টি জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন এবং এই নিয়োগটি আপনি আপনার যে নিকটবর্তী BSK সেন্টার রয়েছে এবং সেখানে এই নিয়োগটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে এখানে আবেদন করবেন এবং পুরো আবেদন পদ্ধতি স্টেপ টু স্টেপ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে রাখবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিওর লাস্টের দিকে আপনাদেরকে কিন্তু এই নোটিফিকেশান সম্পর্কে জানিয়ে দেবো এবং এর যে আবেদনের শেষ তারিখ সেটি দেওয়া হয়েছে 20/3/2025 তারিখ, অর্থাৎ কিন্তু হাতে আর বেশি দিন সময় নেই, তার মধ্যে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারেন। তো চলুন এটা এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সেটি একটু দেখে নিই। তো দেখুন, আমি এর যে অফিসিয়াল ওয়েবসাইটের যে আবেদন করার পেজটা, সেই পেজটাতে চলে এসেছি। তো এই পেজটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট আপনারা এই পেজটিতে কিন্তু চলে আসতে পারবেন। তো এখানে আসার পরেই দেখুন অ্যাপ্লিক্যান্ট লগ ইন। তো আপনি যদি অলরেডি রেজিস্টার করে রেখেছেন এখানে আবেদন করার জন্য, তাহলে কিন্তু আপনাদেরকে এখানে কিন্তু ডাইরেক্ট আপনারা লগ ইন করে নিতে পারবেন। আর যদি আপনি নিউ কামার হন, অর্থাৎ আপনি যদি এখানে কোনোদিন রেজিস্টার কোনো রকম করেননি, সেক্ষেত্রে আপনাকে নিচের দিকে দেখতে পাবেন যে একটি সাইন আপ বলে অপশান রয়েছে। তো আপনারা সেই সাইন আপ অপশানটাতে কিন্তু ক্লিক করে নেবেন। তো দেখুন আমি করে নিচ্ছি। করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের যে রেজিস্ট্রেশনটা এখান থেকে কিন্তু করে নিতে হবে, অর্থাৎ আপনাকে লগ ইন করার আগে যে রেজিস্ট্রেশনটা করতে হয় সেটা আপনারা কিন্তু এখান থেকে করে নেবেন। তো দেখুন, প্রথমে আপনার ফার্স্ট নেম অর্থাৎ আপনার নামটি দিতে হবে। এরপর যদি কোনো মিডিল নেম থেকে থাকে সেটাই আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে লাস্ট নেম অর্থাৎ পদবিটা আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে দেখুন আপনার ডেট অফ বার্থ বা জন্ম তারিখটা আপনারা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপর দেখুন ইমেল চেয়েছে, অর্থাৎ আপনার একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে, যদি থেকে থাকে তাহলে অবশ্যই এখানে বসিয়ে দেবেন, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা একটু ইমেল আইডি বানিয়ে নেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পরে আপনার পছন্দ মতন একটি কিন্তু পাসওয়ার্ড, তো সেখানে কি কি চাওয়া হয়েছে দেখুন একটি এখানে করে দেওয়া আছে, সেটা আপনাকে ছোট হাতের, বড় হাতের এবং তার সাথে সাথে একটি সংখ্যা এবং তার সাথে সাথে যে স্পেশাল ক্যারেক্টারগুলি দেওয়া আছে সবগুলো যেন এখানে থাকে, তবেই কিন্তু আপনার এটা একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড কিন্তু কমপ্লিট হবে। সেটার জন্য দেখুন এখানে চলে আসছে। তো আপনারা এখান থেকে নিজের পছন্দ মতন একটি স্মল লেটার, একটি ক্যাপিটাল লেটার, সংখ্যা, তার সাথে সাথে কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে করে আপনারা কিন্তু এটি করে নিতে পারেন। করে নেওয়ার পরে আপনারা দেখুন এখানে যে ক্যাপচারটি দেওয়া রয়েছে সেই ক্যাপচারটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরেই আপনারা রেজিস্টার এই অপশানটাতে কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এটা রেজিস্টার হয়ে যাবে। এরপর দেখুন রেজিস্ট্রেশন করার পরে আপনারা কিন্তু দেখুন ইউজার আইডি বা মোবাইল নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাদেরকে একটি পাসওয়ার্ড তৈরি করতে বলেছিলাম বা পাসওয়ার্ড তৈরি করার জায়গা ছিল, তো আপনাদের যে পছন্দ মতন পাসওয়ার্ডটা তৈরি করেছিলেন সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে বসিয়ে দিয়ে দেখুন নিচে একটি ক্যাপচা কোড দেওয়া আছে, সেই ক্যাপচা কোডটা এই জায়গাটাতে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে লগ ইন অপশানটাতে কিন্তু ক্লিক করে দেবেন। এরপর দেখুন আপনারা লগ ইন করার সাথে সাথে আপনি যখন রেজিস্ট্রেশন করেছিলেন আপনার যে ডিটেলসগুলো দেওয়া ছিল সেগুলো কিন্তু ডিফল্ট এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপর আপনারা নিচের দিকে একটু দেখুন, এই জায়গাটাতে দেখুন এখানে বলা হয়েছে যে আপনার বাবার নাম বা ফাদার্স নেম এই জায়গাটাতে কিন্তু দিতে হবে। তারপর পরবর্তীতে বলা হয়েছে যে প্যান কার্ডের নাম্বারটা কিন্তু আপনার এখানে লাগবে এবং আপনার ভোটার কার্ডের আইডিটাও কিন্তু এখানে দিলে ভালো হয়, সেটা কিন্তু ম্যান্ডেটরি নয়। এরপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনার যে বর্তমান যে ঠিকানা সেই ঠিকানাটা আপনারা এখানে বসিয়ে দিবেন পুরোপুরিটা, ভিলেজ, পোস্ট, থানা, ডিস্ট্রিক্ট এবং পিন নাম্বার আপনারা সমস্তটা দিয়ে দেওয়ার পরে দেখুন নিচের দিকে একটি চেক বক্স বলা হয়েছে, এই যে দেখুন সেম অ্যাজ প্রেজেন্ট, অর্থাৎ আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই চেক বক্সটাতে ক্লিক করে দেবেন। আর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে যাবেন, সেখানে দেখতে পাবেন যে আপলোড ক্যান্ডিডেট ইমেজ, অর্থাৎ আপনার একটি ছবি কিন্তু এখানে আপলোড করতে হবে। সেটি বলা হয়েছে 200 কেবির মধ্যে আপনারা কিন্তু এই ছবিটা আপলোড করবেন। করার পরে দেখুন নিচের দিকে এই অপশানটা পেয়ে যাবেন যে সেভ অ্যান্ড নেক্সট, আপনারা এই জায়গাটাতে কিন্তু ক্লিক করে দেবেন। এরপর দেখুন সেভ অ্যান্ড নেক্সট করে দেওয়ার পরে আপনাদেরকে নেক্সট পেজ রিডাইরেক্ট করবে। সেখানে দেখুন আপনারা বাঁ পাশে আপনারা কিন্তু ছবিটা এখানে দেখতে পাবেন, এই জায়গাটাতে আপনারা ছবি দেখতে পাবেন। এরপর ডান পাশে দেখুন সেকেন্ডারি এক্সামিনেশন এবং হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে ডিটেলস সেই ডিটেলসটা কিন্তু আপনাদের এখানে লাগবে। তো আপনারা দেখুন ইয়ার অফ পাসিং অর্থাৎ মাধ্যমিক আপনি কত সালে পাস করেছিলেন সেটা এখানে দিতে হবে। এরপর বলেছে কাউন্সিলিং ইউনিভার্সিটি অর ইনস্টিটিউশন, তো আপনি কোন বোর্ড থেকে এই মাধ্যমিক পরীক্ষাটি দিয়েছিলেন সেই বোর্ডের নামটি এখানে দিতে হবে। এরপর আপনাদের যদি West Bengal Board of Secondary Education হয় সেক্ষেত্রে আপনারা WBBSE দিয়ে দিবেন। এরপর পার্সেন্টেজ অফ মার্ক, আপনি কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটা কিন্তু এই জায়গাটাতে বস করতে হবে। তারপরে দেখুন বলা হচ্ছে upload certificate of proof of qualification, অর্থাৎ আপনাদের যে মাধ্যমিকের পরীক্ষায় যে পাস করার যে সার্টিফিকেটটা সেটা 200 কেবির মধ্যে কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে। তারপরে দেখুন নিচের দিকে চলে যায় হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাসের ডিটেলসটা এখানে কিন্তু দিতে হবে। এরপর দেখুন সাবজেক্ট এবং ট্রেড, অর্থাৎ আপনার যে সাবজেক্টগুলো ছিল উচ্চ মাধ্যমিকে সেই সাবজেক্টগুলো এখানে বসিয়ে দিতে হবে। ইয়ার অফ পাসিং অর্থাৎ কত সালে আপনি পাস করেছিলেন সেটা এখানে বস করতে হবে। এরপর আপনার যে ইনস্টিটিউশন বা কাউন্সিল, কোন কাউন্সিল থেকে অর্থাৎ কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন সেটা আপনাদেরকে এখানে দিতে হবে। তারপরে দেখুন পার্সেন্টেজ অফ মার্ক, আপনি কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটা আপনারা এখানে একইভাবে বস করে দিবেন। বস করে দেওয়ার পরে দেখুন এখানে বলা হয়েছে যে Upload certificate of proof of qualification, অর্থাৎ আপনাদের উচ্চ মাধ্যমিক পাস করা যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটের ছবিটি 200 কেবির মধ্যে আপনাদের কিন্তু আপলোড করতে হবে। আপলোড করার পরে সেভ অ্যান্ড নেক্সট এই বাটনটা কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে এখানে যে হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনার এরপরে উচ্চ মাধ্যমিকের পরে আপনার যদি গ্র্যাজুয়েশন করা থাকে তার ডিটেলসটা এখানে কিন্তু দিতে হবে। সেখানে দেখুন বলা হয়েছে নেম অফ the examination, আপনি কোন পরীক্ষার ডিটেলসটা দিচ্ছেন সেটার এখানে তথ্যগুলো আপনাদেরকে দিতে হবে। সেখানে আপনারা এই জায়গাটাতে ক্লিক করবেন, তাহলেই কোন আপনি কোর্সটা করেছেন, যদি আপনি বিকম করে থাকেন সেক্ষেত্রে বিকম, বিএসসি করে থাকলে বিএসসি, বা বি আর্টস যদি করে থাকেন সেক্ষেত্রে, বা বিএ যদি করে থাকেন, বিবিএ করে থাকেন, আপনি যে কোর্সটি করেছেন সেই কোর্সটির নামটা এখানে আপনাদের কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি এখানে বিএ দিয়ে দিলাম। এরপর আপনি কোন কোন সাবজেক্ট নিয়েছেন সেটা কিন্তু এখানে দিতে হবে। তো কোন ডিপার্টমেন্টের উপরে আপনি যে গ্র্যাজুয়েশনটি কমপ্লিট করেছেন সেটা আপনারা এখানে আপনার যেটা কোর্স করা আছে সেটা আপনারা খুঁজে নিয়ে এখানে কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে দেখুন এরপর কী কী সাবজেক্ট আর কী কী সাবজেক্ট ছিল তার সাথে সাথে, তো আপনারা সেটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে বলা হয়েছে ইয়ার অফ পাসিং, আপনি কত সালে পাস করেছেন সেটা লিখে দিবেন। এরপর কোন ইউনিভার্সিটি থেকে আপনি পাস করেছেন সেটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা নিচের দিকে দেখুন দেখতে পাবেন যে পার্সেন্টেজ অফ মার্ক, অর্থাৎ আপনি কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটা আপনারা এখানে লিখে দিবেন। এরপর বলা হয়েছে ডিভিশন অর গ্রেড, আপনি কোন ডিভিশনে পাস করেছেন সেটা আপনাদেরকে কিন্তু এখানে দিতে হবে। এরপর দেখুন আপনাদের যে গ্র্যাজুয়েশন করেছেন সেই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা কিন্তু এখানে আপলোড করতে হবে, সেটা 200 কেবির মধ্যে কিন্তু আপনাদেরকে এটা আপলোড করতে হবে। আপলোড করার পরে আপনাদের দেখুন নিচের দিকে দেখতে পাবেন যে সেভ বলে একটি অপশান পেয়ে যাবেন, তো আপনারা সেভ অপশানটাতে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে পরবর্তী পেজ, সেই পরবর্তী পেজে কিন্তু আপনাকে রিডাইরেক্ট করবে। তো এরপর পরবর্তী যে পেজ, সেই পেজে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার আপডেট প্রফেশনাল এক্সপিরিয়েন্স, অর্থাৎ আপনারা কিন্তু এই যে এটা অনলাইন করার সময় কিন্তু আপনাদেরকে এটা এক্সপিরিয়েন্স এখানে দিতে হবে, অর্থাৎ আপনাদের এই কাজটির জন্য কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে। তো সেখানে দেখুন ফ্রম ডেট, অর্থাৎ কত তারিখ থেকে টু ডেট, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা এখানে এক্সপিরিয়েন্স আপনার বা অভিজ্ঞতাটা আপনার আছে সেটা কিন্তু ডিটেলসটা এখানে দিতে হবে। এমপ্লয়ার নেম, অর্থাৎ কোন জায়গা থেকে কিন্তু আপনি কাজটা করতেন বা কোন জায়গায় আপনি কাজটা করেছিলেন তার ডিটেলস নামটা এখানে দিতে হবে। এরপর বলা হয়েছে এমপ্লয়ার কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ আপনি যে জায়গায় কাজটি করেছিলেন তার যে ওনার তার নাম্বারটা এখানে কিন্তু দিতে হবে। এরপর এমপ্লয়ার ইমেল, অর্থাৎ যেখানে আপনি কাজ করেছেন তার যে একটা ইমেল বা যে জায়গায় আপনি কাজ করেছেন সেখানে একটা অফিসের ইমেল কিন্তু আপনাদেরকে দিতে হবে এখানে। তারপর দেখুন নেচার অফ ডিউটিস, আপনি কোন কাজটি করতেন, অর্থাৎ আপনার কাজের প্রকৃতিটা কেমন ছিল, কি কাজ করতেন তার নাম এখানে কিন্তু বস করে দিতে হবে। এরপর অ্যাড্রেসটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন। এরপর দেখুন বলা হয়েছে অ্যানুয়াল ইনকাম, অর্থাৎ আমি বার্ষিক আপনি কত টাকা বেতন পেতেন সেটা ডিটেলসটা এখানে বা তার পরিমাণটা এখানে কিন্তু লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে দেখুন এখানে বলা হয়েছে যে তার যে স্লিপ অর্থাৎ স্যালারি যদি স্লিপ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আপলোড করতে পারেন। সেটা দেখুন বলা হয়েছে 1000 কেবি অর্থাৎ 1 MB থেকে আপনারা পিডিএফে বা জেপিজিতে যেটা খুশি আপনারা কিন্তু এখানে দিতে পারেন, সেটা কিন্তু ম্যান্ডেটারি, এই দুটো নয়। এরপর বলা হচ্ছে এক্সপিরিয়েন্স সাপোর্টিং ডকুমেন্ট। এরপর আপনার যদি এক্সপিরিয়েন্সের উপরে কোনো রকম ডকুমেন্ট থাকে, সেই যে স্লিপগুলি বা যে জায়গায় কাজ করতেন সেখানে কিছু তথ্য থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে এই ডিটেলসটাও এখানে আপলোড করে দিতে হবে। সেটাও কিন্তু 1 MB-র মধ্যে আপনাদের কিন্তু ডিটেলসটা আপলোড করতে পারেন। এই কাজটি হয়ে যাওয়ার পরে দেখুন আবার এই সেভ যে অপশানটি আছে, এই সেভ অপশানটিতে বা এই সব সেভ জায়গাটাতে আপনারা কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার সমস্ত তথ্যগুলি সেভ হয়ে যাবে এবং আপনি এই যে অনলাইনটা, এই অনলাইনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে আপনার। তো আশা করি আপনারা কীভাবে অনলাইন করবেন তার সমস্ত ডিটেলসটা স্টেপ টু স্টেপ আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করব আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশানটি কিন্তু অন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।